আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বরফের এই নিদারুণ সৌন্দর্য উপভোগ করতে চাইলে অবশ্যই অবশ্যই আপনাকে ইউরোপে আসতে হবে। আর ইউরোপে ভিসা প্রসেসিংয়ের সবচেয়ে সহজ উপায় হলো বেলজিয়াম। এখানে ভিসা রিজেকশনের হার খুবই কম। আপনি যদি ব্যাচেলরের অ্যাপ্লিক্যান্ট হয়ে থাকেন, এইচএসসিতে ফোর অথবা এর চেয়ে বেশি এবং আইএলটিএসে যদি six point five, no band less than five point five থাকে, তাহলে অবশ্যই অবশ্যই এই সৌন্দর্য আপনি উপভোগ করতে পারছেন এবং এই বছরই। আপনি যদি মাস্টার্সের অ্যাপ্লিক্যান্ট হয়ে থাকেন, তাহলে আপনার সিজিপিএ যদি থ্রি এর উপরে থাকে এবং আইএলটিএস যদি সিক্স পয়েন্ট ফাইভ থাকে, তাহলে আপনিও নিরাশ হচ্ছেন না। অবশ্যই অবশ্যই আপনি এই সৌন্দর্য বেলজিয়ামে এসে উপভোগ করতে পারবেন। সো আর দেরি কেন? যদি আপনি অ্যাপ্লাই করতে চান তাহলে আপনার ট্রান্সক্রিপ্ট এবং আইএলটিএস এর সার্টিফিকেটটা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাকে সেন্ড করে দিন। আমি সহজেই আপনাকে বলতে পারবো যে আপনার কোন সাবজেক্টে চান্স হবে এবং বেলজিয়ামে আসার সম্ভাবনা আপনার কতটুকু। সো বরফের এই স্বর্গরাজ্য যদি আপনি উপভোগ করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আজকেই আপনি বেলজিয়ামে অ্যাপ্লাই করেন। তাহলে আপনি এখানে এসে এই বরফের স্বর্গরাজ্য দেখতে পাবেন। আসলে নিজের চোখে না দেখলে এই সৌন্দর্য আপনি কোনোদিনও বুঝতে পারবেন না যে এতে আসলে কত আনন্দ রয়েছে।